জানো, কাউকে ভালোবাসলে পরিবারের বিরুদ্ধেও যেতে হয়। হ্যাঁ, এটা কিন্তু স্বার্থপরতা নয়। যদি আপনার পরিবার নিজের সন্তানের সুখের থেকে নিজেদের মান সম্মানকে বেশি মূল্যবান ভাবে, নিজেদের মান সম্মানকে বেশি প্রায়োরিটি দেয়, তাহলে দুঃখিত, আপনার পরিবারই হয়তো আপনার সঙ্গে স্বার্থপরতা করছে। তাই নিজের জন্যে বাঁচতে শিখুন, অন্যকে খুশি করার জন্যে নয়। না হলে আজ থেকে 60 বছর পর একা একটা রুমে বসে ভাববেন, নিজের জন্য বাঁচলাম কই? আপনার ভালোবাসা আপনার ভুল নয়। আপনার ভালোবাসার মানুষটিকে জীবন সঙ্গী হিসেবে বেছে নেওয়ার অধিকার আপনার আছে। আর যদি আপনার এই সঠিক সিদ্ধান্তের জন্য যদি আপনার পরিবারও কষ্ট পায়, তাহলে পেতে দিন সেই কষ্ট। ভালোবাসলে লড়াই করতে হয়, আর যদি এই লড়াই করার সাহস আপনার না থাকে না, তাহলে দয়া করে কোনো দিনও কাউকে ভালোবাসবেন না। দয়া করে পরিবারের অজুহাত দিয়ে নিজের ভালোবাসার মানুষটাকে কাঁদাবেন না। তাই এইসব ভালোবাসায় না জড়িয়ে মন দিয়ে পড়াশুনো করুন আর লাইফে কিছু করুন। দেখবেন একটা সময় অনেক ভালোবাসার মানুষ পাবেন, তাই না?